তৃণমূল এবং বিজেপির মধ্যে ধর্মযুদ্ধের মধ্যে সোমবার ফুরফুরা শরীফ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফুরফুরা শরীফের পীরজাদাদের সঙ্গে বৈঠক করতে পারেন তিনি। আগেই ফুরফুরা শরীফ নিয়ে উন্নয়ন পর্ষদ গঠন করেছে রাজ্য সরকার। ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। এই প্রসঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেছেন, শুধু আলোচনা নয়, ফুরফুরা শরীফের উন্নয়ন হোক। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই সফরকে রাজনৈতিক সার্কাস বলে খোঁচা দিয়েছেন। তার কথায়, রাজনীতি এবং ভোটের জন্যই ফুরফুরা শরীফে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ইসলাম ধর্মের অপমান। ইফতার তাদেরই করা উচিত যারা রোজা রাখে। ধর্মপ্রাণ মুসলিমরা তারা গোটা দিন সূর্যোদয়ের পর থেকে রাত পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত, সন্ধে পর্যন্ত তারা উপবাস রেখে সেই উপবাস যখন ভাঙেন তখন ইফতার করেন বা ইফতারি করেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় কি উপবাস রেখেছেন? কালকে একদিনের জন্য হয়তো রাখতেও পারেন।